গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি, খুব খুশি আজকে। মিঠি সোনাও খুব খুশি। আজকে এখন আমরা যাচ্ছি দমদমে ওই দিদিভাইয়ের বাড়ি। কদিন আগে দিদিভাইরা এসে ঘুরে গেছিলো, তো এত জোর করছিল না গিয়ে আর থাকতেই পারলাম না। আর দেখো ট্রেনে উঠতে না উঠতেই মিঠির সাথে দেখা হয়ে গেল মিঠির এক মামার সাথে। মিঠির ভিডিও খুব দেখে, তো সেই গল্পই চলছিল। তো ওই মামাটার বাড়ি পায়রাডাঙ্গায়, কদিন পরে ওই মামা বাড়িতেও যেতে হবে আমাদেরকে। তো এখন আমরা দমদম স্টেশনে নেমে গেলাম, আর এখন মিঠির মেশো আসবে আমাদেরকে নিয়ে যেতে। তো মিঠি এখন ওভারব্রিজ থেকে নামছে টুকটুক করে। আমি বললাম আমি কোলে করে নামিয়ে দিই, কিছুতেই নামতে চাইলো না, বলছে না আমি হাঁটি হাঁটি করে নামতে পারবো। তো এসে নিয়ে মেশোর সাথে দেখা হয়ে গেছে, আর ও এখন মেশোর সাথে গুটি গুটি পায়ে হেঁটে চলছে। তো এই যে মিমির সাথে দেখা হয়ে গেছে, মিমিকে পেয়ে ভীষণ খুশি, আর বলছে কতক্ষণ আমি বাড়িতে যাবো আর দিদিভাইদের সাথে দেখা হবে। দিদিভাইদের কেন নিয়ে আসোনি, আমরা একসাথে খুব মজা করতাম, একসাথে যেতাম বাড়িতে। আমরা চলে এসেছি দিদিভাইয়ের বাড়িতে। আর সত্যি কথা বলতে এই ফার্স্ট আমরা এত দূরে আসলাম। আর মিঠি তো আজকে ট্রেনের মধ্যে বমিও করে দিয়েছিল, ওর শরীরটা খুব খারাপ লাগছিল। এত দূরের রাস্তা এই প্রথম ওকে নিয়ে আসলাম। গ্রামের মানুষ, আজকে আমরা শহরে আসলাম, একটু শহরটা ঘুরে দেখব। সত্যি কথা বলতে তেমন কিছুই আমাদের চেনা জানা নেই এদিকে। এই দিদিভাইয়ের সোর্সে আমাদের এত দূরে আসা আজকে। আর মিঠি তো এখানে এসে ভীষণ খুশি হয়েছে। ও এসেছে এখানে প্লেন দেখার জন্য। একবার ওকে বলা হয়েছে চলো অনেক প্লেন দেখাবো। প্লেনের কথা বলাতেই মিঠি সোনা তাড়াতাড়ি করে এখানে চলে এসেছে। একদম এয়ারপোর্টের কাছাকাছি বাড়ি, পুরো পাশে একদম। তো এসে নিয়ে দেখো দিদিভাই খেতে দিয়ে দিয়েছে সকালের টিফিন। মিঠি সোনা খাচ্ছে, খাবে তো নাই, নিয়েছে। ওর দিদিভাইদের সাথে বসে একটু একটু খাচ্ছিল। তো বমি করেছিল, বলছিল না আমার শরীরটা ভালো লাগছে না, আমি খাবো না। তারপরে ও খায়ও নি, একটুই মুখে দিয়েছিল। তো এদিকে কার্টুন দেখছে আর খাচ্ছে। তো টিফিনটা করে নিয়ে আমরা বেরিয়ে পড়বো মিঠি সোনাকে প্লেন দেখাতে। এখন যাব হচ্ছে দাদাভাইদের পুরনো বাড়িতে। এই বাড়ির থেকে, নতুন বাড়ির থেকে পুরনো বাড়িটা 5 মিনিটের রাস্তা। তো সেখানে যাব, আর সেখানে গিয়ে ছাদে উঠে মিঠি সোনাকে প্লেন দেখাবো। তো ওই জন্য মিঠি সোনাকে বললাম তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা এখন যাব প্লেন দেখতে। বলছে ঠিক আছে তাহলে আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। খুব মজা পেয়ে গেছে, প্লেন দেখতে যাবে। সকালে টিফিন করা হয়ে গেছে, এখনই আমরা বেরিয়ে পড়বো। দাদাভাই বলছে এই দুপুর টাইমটা দেখিয়ে নিয়ে আসি, কেননা বেলা পড়লে এখন কুয়াশা পড়ে যাবে, তখন আর ঠিক করে দেখাতে পারবো না।
সোনাই কোথায় যাবো? সোনাই
প্লেন দেখতে।
মিঠি সোনা এখন প্লেন দেখতে এসেছে।
এখানে আগে থাকতাম আর দুই মানে আগে এখানে এইটা এটাতে কিছু বানানো হয়েছে, সবাই এটাতে আগে থাকা হতো।
চলো এই ঘরটা ওইটা নতুন বানানো হয়েছে, তো ওটা ভাঙবে না?
হ্যাঁ, না, ওটা ভাঙা হবে না,
হ্যাঁ,
কবে ভাঙবে? এটা
কত জঙ্গল হয়ে গেছে বল এখন।
এই শোনা, কিসের আওয়াজ হচ্ছে রে? কিসের আওয়াজ হচ্ছে?
চল চল, এতটা চওড়া
কচু গাছ দেখালো তোমাকে।
এইসব জঙ্গল টঙ্গল হয়ে গেলে না আসে এখন।
বল শোনাই, কোথায় এসেছি দেখা বন্ধুদেরকে বলো, কোথায় এসেছি আমরা?
নামছে আছে তাই ওর জন্য ওয়েট করছি, কোনোটা নামছে এখন। আমার বিল্ডিংটা হচ্ছে এইটা, হলুদ, এই যে
প্লেন কোথায়?
হলুদ, এইটা হচ্ছে আমার বিল্ডিং।
হ্যাঁ, কেমন একটু কুয়াশা কুয়াশা মনে হচ্ছে কেন?
বলছি তো, এই
আরে অনেক পলিউশন হয়েছে না,
বেলায় একটু বেলায় আসলে দেখাই যাবে না কিছু। আমি কেন বলছিলাম এখন, আমি কি দেখ
সেটাই তো, এই রোদের মধ্যে বেশ।
এখন উঠবে দেখো,
জুম করতে হবে, অনেক জুম করতে হবে। এই ফায়াদের সব এইগুলো। হ্যাঁ
ওই দেখো,
আসছে।
কই?
ওই ছাগলের বাচ্চা, ও এ দেখাচ্ছে, লক করছে সামনে,
এই দে, এই দে, এই দে, এই দে, দেখা দেখা দেখা।
রান নিচ্ছে, উঠবে। ওই সামনের চাকা তুলে ও আর পেছনটা আসছে। ভালো ক্যামেরা না হলে আসবে না। এইটা হচ্ছে ফার্স্ট রান। আজকে লাক ভালো, ফার্স্ট রান থেকে ওঠা নামা।
তো এখন আমরা যে বাড়ির ছাদের থেকে প্লেন দেখছি, এই বাড়ির জেঠিমাটা মিঠির ভিডিও দেখে। তো প্রথমেই যখন আমরা উঠলাম, উনি মনে মনে ভাবছে গলার আওয়াজটা খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি। তারপর উনি ছাদে উঠে আসলো, আমরা যখন দেখছিলাম প্লেনটা, তো উনিও ছাদে উঠে আসলো, এসে দেখছে মিঠি সোনাকে আর আমাকে। তো বলছে তোমাদের ভিডিও তো দেখি খুব ভালো লাগে, খুব খুব প্রশংসা করছিল মিঠি সোনার, খুব ভালো লাগছিল। বলছিল যে 2টোর সময় ওয়েট করে থাকি কতক্ষণে তোমরা ভিডিও দেবে, দুপুরে খাবার ভিডিও। এখানে এসে বেশ কয়েকজনের সাথে পরিচয় হয়ে গেল, খুব ভালো লাগলো।
দিদিভাই রান্না করছে তো, অন্যদিন এসে খাবে। তোমরা যেও, ঠিক আছে?
আসছি। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, ওই যে বায়না করেছে প্লেন দেখবো প্লেন।
জেঠিমাটা আসার সময় খুব জোর করছিল, বলছিল দুপুরে খাওয়া দাওয়াটা করে আসতে। আমি বললাম দিদিভাই রান্না করেছে, তো ওখানেই আজকে খাবো, অন্য এক সময় এসে খাবো। তো আস্তে আস্তে দেখো রাস্তার পাশে দোলনা দেখতে পেয়ে মিঠি সোনা এখন দোলনা চড়তে ব্যস্ত। শুধু ও না, আমারও দোলনা দেখে একটু চড়তে ইচ্ছে করছিলো, আমিও আস্তে আস্তে বসে পড়লাম দোলনা, একটু চড়ে টড়ে তারপরে আবার বাড়িতে চলে যাবো। ঘুরে আস্তে আস্তে দেখছি দিদিভাই রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছে কুমড়ো ফুলের বড়া, আর করেছে শাক ভাজা, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে খুব সুন্দর হয়েছে। আর করেছে ইলিশ মাছ বেগুন দিয়ে পাতলা পাতলা ঝোল। এত সুন্দর রান্না হয়েছে কি বলবো, খুব খুব সুন্দর রান্না হয়েছে। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। মিঠি সোনাকে খাইয়ে দেবো আগে, তারপর আমি খাবো। তো দিদিভাই এখানে এখন সব খাবার বাড়ছে।
হালকা ভিড় ঠিক আছে, এত ভিড়ের মধ্যে
আমার হেভি কষ্ট হয়।
এখন আমরা খাওয়া দাওয়া করবো, রান্নাবাড়ি সব কমপ্লিট।
এই যে দুর্গাপুরে কল্যাণীতে আইটিআই, বাপরে বাপ।
আর এই যে দিদি খাবার বাড়ছে।
এই
আমার সব সোনা খুলে গেছে।
আমরা এখন ছাদে এসেছি, আর এই যে এদিকে রিলস হচ্ছে, সোনামণিরা রিলস করছে, দিদি এখানে বসে আছে, আর এই যে দাদা, আর ও ওখানে চেয়ারে কি গল্প করবে জানি না। আর মিঠি সোনা দেখো বর্দি ভাইয়ের কোলে ওই যে ওদিকে কি পাখি দেখাচ্ছে। আর এই যে এরা দুজন এখন রিলস করবে, নাচানাচি করবে, তোমরা দেখতে থাকো।
আমি হয়েছি ক্যামেরাম্যান। ওরা এত সুন্দর নাচ করে কি বলবো, চলো তোমাদেরকে দেখাই। খুব সুন্দর নাচ করে ওরা। আমাকে বলছে আমাকে নিয়েও নাচ করাবে, তো আমি তো নাচ করতেই পারি না। ওরা বলছে আমাকে শিখিয়ে দেবে। জোর করে লাস্টে দুটো ভিডিও করলাম ওদের সাথে, একটুও নাচতে পারি না। বলছে আমরা শিখিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে খুব লজ্জা লাগছিল, কিন্তু তারপরেও ভালোও লাগছিল। তো ওদের সাথে দুটো ভিডিও করলাম। ভিডিও করতে করতে সন্ধে হয়ে গেছে, আর এদিকে এত মশা, আমি তো ভাবলাম শুধু আমাদের গ্রামে মশা থাকে, তো এদিকে দেখছি আরও বেশি মশা। তো এদিকে ওদের দুজনের তো এখনও গল্পই শেষ হচ্ছে না। তো চলে এলাম ঘরে, এসে নিয়ে দেখো ছোটো ছোটো সোনা এই যে চা করেছে আমাদের জন্য, খুব সুন্দর চা বানিয়েছে। সন্ধেবেলা চা খেতে বসে পড়লাম সবাই মিলে। আমি তো চা খাই না, তারপরে একটু খেলাম। এরপরে চলছিল আমাদের একটু আড্ডা। তো আজকের ভিডিওটা এই অবধিই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কাল থেকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমাদের অনেক গল্প অনেক কথা বাকি রয়েছে, তো এখন আমরা সেই গল্প করতে ব্যস্ত। তো ভিডিওটা আজকে আর বাড়ালাম না। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।